সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট সপ্তাহে একদিন বসে, শনিবারেই বসে। আজ শনিবার ৮ অক্টোবর ২০২২, যেখানে দেশাল জাতের গাভী গরু বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। এইগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। ভাই ভালো আছেন ভাই? বকনা বাচ্চা কত দাম গাই বাচ্চার? ৬০। বকনা বাচ্চা ৬০, দুই দাঁত। কত বলে?
52, 53, 55।
আর বিক্রির দাম কত হলে ছাড়বেন?
হ্যাঁ, 60 হলে ছাড়বো।
৬০ হলে। দুধ কতটুকু হয় ভাই? দুধ কতটুকু হয়? দুধ ছাকে নাই, হয়তো ১-১.৫ কেজি হতে পারে। ৬০,০০০ হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাব এই পাশে। এখানে একটা বিক্রি হয়ে গেছে। এটা কততে বিক্রি হলো? কত? ৭১। আরিয়া বাচ্চা না? ও বাচ্চি বাচ্চা। গাভীটার বয়স কয় দাঁত? নতুন জোয়ান। এই যে ৭১,০০০-এ। আপনি কিনলেন ভাই? বিক্রি করলেন? ও আচ্ছা আচ্ছা। এটা কিন্তু ৭১,০০০-এ কিন্তু বিক্রি হয়ে গেছে। বাচ্চি বাচ্চা, নতুন জোয়ান। এইখানেও একটা বিক্রি হয়ে গেছে, লেখালেখি চলছে। এ ভাই, এটা কত হয়েছে? এটা কত হলো?
53 হাজার লেখাইছো, 54 করলে ভাই।
লেখাই সহ ৫৪। বকনা বাচ্চা, বাচ্চি, লেখাই সহ ৫৪,০০০। গাভী কয় দাঁত? কয় দাঁত গাভী?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। আপনি বিক্রি করলেন না কিনলেন?
আমরা কিনলাম ভাই, পুষার জন্য।
কিনলেন। পুষবেন? কেমন দাম কেমন পাইলেন বলেন তো?
দাম ভাই আমাদের 54 করলাম।
৫৪, ৫৪,০০০ লেখাই সহ।
এ গাই বাছুর হাটিয়া, গাই বাছুর হাটিয়া,
চলেন আমরা একটু সামনের দিকে অগ্রসর হয়। ভাই কত দাম বললো ভাইয়া?
60 বলতেছে ভাই।
৬০। আরিয়ানা বকনা বাচ্চা বেটি। আর আপনি কত চাইলেন সর্বশেষ? ৬৮। কয় দাঁত বয়স ভাই? ৬ দাঁত। দুধ কতটুকু হয়? দুধ? দুধ জায়গায় নাই, ওই আইডিয়া দিতে পারছেন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে। এটা কি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে? কত হলো ভাই? ৫৮,০০০।
এটা দেখছেন গাভী, আর সাথে আরিয়ানা বকনা বাচ্চা, বকনা বাচ্চা 58,000-এ কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। কয় দাঁত ভাই বললেন? 4 দাঁত, 58,000। এখানে একটা দেখছি, দেখা দেখি চলছে। ভাই কি দাম দর চলছে? দাম দর চলছে। কত চাইলেন?
92 চা আছে।
92। ওরে বাবা,
কেন চা যাবে না তোরা?
হ্যাঁ আকাশ ছোঁয়া দাম চাইলে কি হইবে? কত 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 চাচ্ছেন?
দাম কত? 60 ভাঙি বাবা ভাই।
60 ভাঙাতে। আপনি কত চাইলেন লাস্ট?
আমি চাইছি লাস্টের 62,000।
62। বকনা বাচ্চা, বকনা
পাঁচা ভাগ দিমুতে।
60 বলছে, 62,000 লাস্ট চাইছে। কয় দাঁত ভাই? এই যে 6 দাঁত বয়স, 60 এবং 62 দাম দর চলছে। আমরা একটু সামনের দিকে অগ্রসর হই, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। ভাই কি হারিয়া বাচ্চা? গাভীটা কয় দাঁত ভাই? জোয়ান হচ্ছে। কত চাচ্ছেন গাই বাচ্চার দাম? কত চাইলেন ভাইয়া? 70। কত বলছে কাস্টমারে? 65। কেমন লাস্ট চিন্তা ভাবনা, কত হলে ছাড়বেন? ওইরকমই, মানে 65 থেকে পার হইতে হবে। দুধ কেমন হয় ভাই? 1.5 কেজি। এটা কি চলছে দাম দর? কত বললো ভাই উনি?
ভাই এখন এটা পরে
দেখা দেখি চলছে। আচ্ছা, ওটা দেখা দেখি চলছে। আমরা একটু চলে যাই আর একটু সামনের দিকে। কি দাম দর চলছে? দাম দর চলছে,
না না, না কোনো গারাক নাই আজকে, গারাক নাই।
গ্রাহক নাই। কত দাম? কত?
দাম মাত্র 48,000 কয়েক।
48। কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
55।
কার এটা? কার?
আমাদের
55 চাচ্ছেন। কত বলছে? 50 ভাঙ্গিবা। বকনা বাচ্চা। কেমন লাস্ট চিন্তা ভাবনা? 50 ভাঙ্গিবা, 52,000 চাচ্ছে লাস্ট। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এই গরু নিয়ে না তুই চল যা, এখনো ভালো আছে। গরু নিয়ে গেলে তোর
ভালো আছেন? গাভী কয় দাঁত?
6 লাখ।
বাচ্চা কই দেখি? বকনা বকনা। কত গাই বাচ্চার দাম?
গায়ে দাম 60 চাইছি।
60। কত বলে কাস্টমারে?
এই 48 50।
48-50। বিক্রির দাম কত? বিক্রির দাম
55 হলে দিয়ে দেবো।
55 হলে বিক্রি করবেন। 48-50 বলছে, 55,000 হলেই কিন্তু বিক্রি করতে চায়। এইটা এটা কত কিনলেন ভাই? কত কিনলেন? ব্যাগ ব্যাগ ফেরত যাচ্ছে। কি দাম বলছেন? কত? আরিয়া বাচ্চা 72,000 চাওয়া হয়েছে। কত? 55? 55 আর 72। ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। লেভেল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।